আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহামিলন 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 বশীকরণ মন্ত্র আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ইসলামিক কবিরাজি চ্যানেলে মহামিলন বশীকরণ মন্ত্র। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই মহামিলন বশীকরণ মন্ত্রটা এমন একটা পাওয়ারফুল বশীকরণ মন্ত্র, যে মন্ত্রটা আমি আপনাদের সকলের মাঝে ইসলামিক কবিরাজি চ্যানেলে সবাই সবার মাধ্যমে আমি তুলে ধরলাম। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, তন্ত্রমন্ত্র বশীকরণ গুরু। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, তন্ত্রমন্ত্র বশীকরণ গুরু। মহামিলন বশীকরণ মন্ত্রটা যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক জায়গায় যদি একটাবার মন্ত্র প্রয়োগ করতে পারেন, একটাবার মন্ত্র প্রয়োগ করতে পারেন, সে মেয়ে সে মেয়ে নিজে বিছানায় ডাকবো আপনাকে, সে মেয়ে নিজে ডাকবো আপনাকে বিছানার ভেতরে মিলন করার জন্য। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, কাঙ্ক্ষিত ভিউয়ার্স, আমি আপনাদের একটা কথাই বলতাছি, আমার এই মহামিলন বশীকরণ মন্ত্রটা একটাবার পাঠ করতে হবে, একটাবার পাঠ করতে হবে, সহি শুদ্ধভাবে সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে মন্ত্র প্রয়োগ করতে হবে, তাহলে মন্ত্রের ফল পাওয়া যাবে। শুধু মন্ত্র জপ করলে যে মন্ত্র ফল পাওয়া যাবে এমন কোনো কথা না, এমন কোনো কথা না যে মন্ত্র আমি জপ করলাম, মুখ দিয়ে জপ করলাম, সঠিকভাবে সহি শুদ্ধভাবে আমি মন্ত্র জপ করলাম যে আমার মন্ত্রের ফল পাইলাম, এমন কোনো কথা না। এই মন্ত্রের যে নিয়মটা আছে সে নিয়মবিধি হলো সবথেকে প্রধান। যে নিয়মবিধিটা জানার জন্য আমার স্ক্রিনে যে নাম্বার আছে, আমার ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে, সেখান থেকে পাঁচ সেকেন্ডের সময় নিয়ে নিয়মবিধি জানিয়ে আপনার কাজ করবেন। একবার মন্ত্র পাঠেই মেয়ে নিজে মিলন করবে। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী বশীকরণ গুরু কসম দিয়ে গেলাম আপনাদের সকলের মাঝে আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা দয়া করে মায়া করে সুন্দর করে এই মন্ত্রটারে সঠিক জায়গায় প্রয়োগ করবেন, আমার অনুমতি নিয়ে প্রয়োগ করবেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের বলতেছি না যে আমার ধারায় কাজ করতে হইব, আপনারা আপনারা নিজেরাই কাজ করতে পারবেন। এই মহামিলন বশীকরণ মন্ত্রটা দিয়ে আপনারা নিজেরাই করতে পারবেন। মন্ত্রটা সহি শুদ্ধভাবে যোগ করবেন। আমি মন্ত্রটা একবার আমি আপনাদের বলে শোনাই দিতেছি, তো মন্ত্রটা শুনে। মহামিলন বশীকরণ মন্ত্র। স্মরণে চরণে বসে ধরনে অমুকির দেহ সাধন মিলনে আমার জন্য। এই কথাটা এইখানে বলা আছে যে অমুকির, অমুকির হলো যে কাঙ্ক্ষিত মেয়ের আপনি বশ করতে চাইতেছেন, বশীকরণ মহামিলন বশীকরণ বন্ধন করে আপনি মিলন করতে চাইতেছেন চাইতেছেন যে কাঙ্ক্ষিত মেয়ের সাথে, সে কাঙ্ক্ষিত মেয়ের নামটা অমুকের জায়গায় দিতে হবে। অমুকের জায়গায় নামটা বসাই দিয়ে আইরা আপনারা শুধুমাত্র একবার মন্ত্র প্রয়োগ করবেন সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে। আর এই নিয়মবিধিরে আমার কাছ থেকে জাইনা নিবেন, অবশ্যই অবশ্যই নিয়মবিধি জাইনা আপনারা মন্ত্রটা প্রয়োগ করবেন।
দেখবেন নিয়মবিধি মাইনা যদি আপনারা কাজ করেন, সাড়ে তিন ঘন্টার ভিতরে যত দূরেই থাকুক না সে কাঙ্ক্ষিত নারী আপনার রুমে এসে আপনার সাথে যোগাযোগ কইরা সে মেয়ে নিজে ডাকবো আপনার রুমে সহবাসে লিপ্ত হব সে কাঙ্ক্ষিত মেয়ে নিজে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, কথাই না কাজে প্রমাণ। এরকম প্রমাণ আমার হাজার হাজার আছে যে আমার বশীকরণ মন্ত্রটা পাওয়ারফুল মন্ত্র। আপনারা একটা বার কাজ করে দেখবেন, যদি কাজ না হয়েছে, যদি কাজ যদি না হয়েছে তারপরে আমাকে বলবেন গুরু বিদ্যার্থী বন্ড। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন।